আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পিএস বুটিক্স। এখান থেকে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজে কিছু থ্রি পিস দেখাবো। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশন আছে দেখাবো। সব পাকিস্তানি আছে, তারপরে হচ্ছে পাকিস্তানি ভার্সন আছে, ইন্ডিয়ান আছে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক কালেকশন দেখাবো, সো ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন, কারণ অনেক অনেক কালেকশন আছে। দেখা যায় আপনার পছন্দ এটা যেন মিস হয়ে না যায়, এই জন্য কিন্তু ফুল ভিডিওটা কন্টিনিউ করব। প্রথমে দেখাবো হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে অর্গেনজার মধ্যে ফুল ড্রেসটা হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা, প্রত্যেকটা রিয়েল স্টোন, ঠিক আছে।
পাকিস্তানি
এগুলো কিন্তু আবার মানে মার্কেট একটা পাওয়া যায় ফেক স্টোন, সেটা একটু দেখে নেবেন। এটা হাতায় উইনার করা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ সেম অর্গানজা, নিচে কাজ করা, আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে।
ফলস করা আছে, সেম
এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার 2700 টাকা।
2700 টাকা। সাইজ আছে এগুলো 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ হবে।
এই যে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে, চারটা কালার আছে।
এটা চারটা কালার আমরা দেখাচ্ছি। এই যেটা একটা কালার হবে, যেটা হচ্ছে আপনার ব্রাউন কালার,
একটা আছে বাসন্তী কালার,
বাসন্তী কালার, খুব সুন্দর একটা মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে 2700 টাকা।
2700 টাকা।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা জর্জেটের মধ্যে আছে, ঠিক আছে। এটা পুরোটাই কাজ করা, এটার সাথে পুরোটা রিয়েল স্টোনের কাজ থাকবে, সাথে জরির কাজ।
জর্জেটের উপর এটা,
জর্জেটের উপরে পুরোটাই কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করা আছে এটার, আর ওড়নাতে হবে কাজ করা।
পিছনে কাজ আছে, এই যে প্যান্ট, ওনার কাজ করা, এই 2800 টাকা।
জামা ওড়না সালোয়ার একই কাপড়। এটার দাম কত পড়ছে ভাইয়া? 2800 টাকা। কালার দেখাবো,
পিওর জর্জেটের মধ্যে, এগুলো একটু দেখে নেবেন, সেম কাপড়ের দোপাট্টা কিন্তু আমাদের সেম।
জামা সালোয়ার সব একই কাপড়। এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা হবে এই যে এটা কিন্তু ব্লু, এটা সি green, এটা navy blue.
এই যে colour maroon, blue colour, navy blue, জি তিনটা কালার, 2800 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 2800 টাকা। এই যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটার মধ্যে আপনারা কালার পাবেন জর্জেটের উপরে, ওটাই কাজ করা, এটাতেও স্টোন আর মিররের কাজ, নিচে র্যাফেল করা, বডিতে হাতায় সম্পূর্ণটা কাজ থাকবে, এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা কাজ করা থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জর্জেটের উপরে সেম কাপড়ের কাজ করা, অনেক সুন্দর ওড়না, 2800 টাকা।
এটার দাম কত পড়ছে? ওড়নাটা পুরো জরির পিটানো কাজ করা, 2800। কালার দেখাচ্ছি,
জি গর্জিয়াস, পুরোটা কাজ করা, চারটা কালার হবে,
চারটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার এই যে পেঁয়াজ কালারটা, তারপর হচ্ছে মিন্ট গ্রিন, তারপর এটা হচ্ছে ওয়াইন কালার।
কপার কালার,
প্রাইস পড়বে 2800 টাকা।
2800 টাকা। 36 4 8 থেকে 30 44 পর্যন্ত সাইজ, 44 পর্যন্ত সাইজ, 4 পর্যন্ত সাইজ।
44 পর্যন্ত, 38 থেকে 48 44 পর্যন্ত, সরি। আচ্ছা, এইটা একটু ম্যাট কালারের মধ্যে পুরোটা সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
সিকোয়েন্সের উপরে গর্জিয়াস,
গলায় হাতায় জামার পুরোটা মাল্টি কালারের কাজ, এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন, গর্জিয়াস কাজ।
হাতাটা পুরোটা গর্জিয়াস, প্যান্টে কাজ করা।
সালোয়ার ঈদ কালেকশন বলে কথা, সো একটু ডিফারেন্ট তো হবে, ভিতরে ইনার আছে। এটার দাম কত ভাইয়া?
এই এটা পড়বে 2850 টাকা।
2850। কালার দেখাবো, পার্পেল কালার, এটা magenta colour, এটা ব্ল্যাক কালার।
একটা কালার pink, একটা কালার
কালার কিন্তু এটার অনেকগুলা, ঠিক আছে।
হোয়াইট, sea green, আর একটা আছে পেঁয়াজ কালার,
এটা white, sea green, আরেকটা কালার হবে এই যে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে এটা 2850 টাকা।
2850 টাকা।
এটা একটা ড্রেস আছে, এটা খুবই সুন্দর, মাই গড, এইটা এত বেশি সুন্দর।
ক্যারিক্যাল সিল্কের মধ্যে।
এটা সিল্কের উপরে, তাই না? সিল্কের উপরে ড্রেসটা এত চমৎকার কাজ করা,
এই আর আমাদের শপে আসবেন, আমাদের সবসময় ভিডিও দেওয়া হয় না, অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
অনেক ডিজাইন, এগুলো সব মানে প্রচুর কালেকশন আছে কাজ করা।
ড্রেস পিছনে কাজ করা,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। কালারটা কিন্তু একটু ম্যাট মেরুন, ঠিক আছে।
সালোয়ারটা কিন্তু সেম সালোয়ার, হ্যাঁ সেম কাপড়ের সালোয়ার কাজ করা।
জামা সালোয়ার সব একই কাপড়, ওড়নাও একই কাপড়।
এই যে প্যান্ট, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, 3000 টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? 3000 টাকা। সাইজ কিন্তু একটাই, 38 থেকে 44।
এই যে ওড়নাটা 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে।
কালার দেখাবো।
এই যে একটা কালার,
ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালার।
Mauve pink colour, price পড়বে হচ্ছে 3000 টাকা, একদমই বাজেটের মধ্যে।
Pink, 3000 টাকা। আছে ব্ল্যাক, জি ব্ল্যাক, প্রাইস পড়বে 3000।
এগুলো মার্কেটে 4-এর উপরে কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে 3000-এ। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা অর্গ্যানজা, ফুল ড্রেসটা কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে, এটা ম্যাচিং কাজ।
পাকিস্তানি অর্গানজা, সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা,
এটার সাথে আর কি আছে দেখাবো। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, হাতার ভিতরে ইনার, সালোয়ারের নিচেও কাজ থাকবে এবং ভিতরে ইনার থাকবে।
হাতাটা কাজ করা।
কাল দাম কত ভাই এটা?
এটা পড়বে 2650 টাকা।
2650। কালার দেখাবো, ব্রাউন কালার, মিষ্টি কালার, কতগুলো কালার দেখুন।
একটা কালার, দুইটা, তিনটা কালার, চারটা কালার, হোয়াইট।
এই যে গ্রেপ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হবে হোয়াইট কালার। এতগুলো কালার একটা ড্রেসে, 2650।
2650 টাকা প্রাইস।
ওকে, এই যে এটা একটা অর্গানজা আছে, এটা ভিতরে ইনারটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, উপরে অর্গানজা, নিচে এরকম কাজ করা, হাতায়ও কাজ।
আনকমন পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি প্রিন্টের মধ্যে।
এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ
এই যে ড্রেসটা, এটা ভিতরটা কিন্তু একটু দেখাই দিই, এটা লোকালটা কিন্তু এটা সম্পূর্ণ পাকিস্তানিটা, সিল্কের, পাকিস্তানি সিল্কের উপরে কাজ করা, সেম কাপড় প্যান্ট কাজ করা।
সিল্কের। এই যে এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা।
হ্যাঁ 2250 টাকা।
দামটা কত পড়ছে ভাই এটা? কালার হবে এটার?
জি, এটাগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন ডিজাইন আছে।
মানে কালার বলতে কি প্রিন্টগুলো একটু চেঞ্জ হয়, একটু দেখিয়ে দিই ভাই এটা প্রাইস কিরকম পড়ছে?
জি, বিভিন্ন প্রিন্ট। এটা প্রাইস একটু বেশি হবে,
আচ্ছা এইটা কত গোল্ডেনটা?
এটা পড়বে 2200 টাকা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো মিনাকারি স্টাইলে কাজ করা, ঠিক আছে?
2200 টাকা। ওকে, এটার প্রাইস
এটা মিনাকারির মধ্যে দেখেন, এটা প্রাইস পড়বে 2800 টাকা।
2800 টাকা।
এই যে পুরোটা কাজছবি কাজ করা, হ্যাঁ ভিতরে ইনার আছে কাজ করা।
কাজ করবে কাজ, ভিতরে ইনার থাকবে,
এটা এগুলো প্রত্যেকটার চারটা পাঁচটা করে প্রিন্ট আছে, চারটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে?
কালার আছে। শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, পুরোটাই কাজ করা।
হ্যাঁ এটা কালারটা ওনাটা দেখাই দিচ্ছি, এই জন্য
ওকে, এখন যেটা দেখাবো এটা মিষ্টি কালার, গলায় হাতায় জামার নিচে, এটা ক্রেপ সিল্কের মধ্যে পুরোটা কাজ করা।
সিল্কের উপরে ক্রেপ সিল্ক,
এটার সাথে আপনার সালোয়ার পাবেন, ওড়না পাবেন, পুরোটা স্টোন ওয়ার্ক, নিচে কাট ওয়ার্ক কাজ করা, সালোয়ারটা নিচে কাজ হবে, ওড়নাটা জামা সালোয়ার সব একই কাপড়।
নিচে গর্জিয়াস কাজ করা, হাতা কাজ করা, সেম কাপড়ের প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট।
ভাইয়াদের ড্রেসে কিন্তু এই গর্জিয়াস গুলো জামা সালোয়ার সব একই কাপড়।
হ্যাঁ
এটার দাম কত ভাইয়া?
মাত্র 2300 টাকা। একটা colour magenta, mustard colour, price 2300 টাকা।
কালার দেখাচ্ছি, এটা 2300, olive colour, magenta colour, সব hit hit colour, mustard colour, মানে সব গর্জিয়াস কালার। 2300 না?
জি 2300 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই, এটা তিনটা কালার।
এটা তিনটা কালার, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছে মাল্টি সিকোয়েন্সের উপরে,
আচ্ছা এইটা একটু দেখাই, এটার মধ্যে চারটা কালার পাবেন। এটা ফুললি গর্জিয়াস কাজ করা, ঠিক আছে, ম্যাচিং সুতার সিকোয়েন্সের কাজ, হাতাতেও কাজ, এটা সিকোয়েন্সটাও ম্যাচিং।
খুব সুন্দর একটা ড্রেস কাজ করার মধ্যে,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ থাকবে, ওড়নাতেও কাজ করা।
সেম ওড়না কাজ করা।
দামটা পড়বে 2500 টাকা।
এটা পুরো 2500 টাকা।
কালার দেখাবো, গ্রেপ কালার, দেন এটা হচ্ছে ব্রাউন, দেন এটা হচ্ছে লাইট, আর এটা হচ্ছে ওয়াইন কালার।
তিনটা কালার আছে এটা, এই যে তিনটা কালার, চারটা,
প্রাইস পড়বে এটা 2500 টাকা।
2500 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস, এটার মধ্যে কালার হবে। ওয়াও, এটা কি সুন্দর, মানে টোটালি পাকিস্তানি, সম্পূর্ণটা কাজ করা, ম্যাচিং কাজ, সাথে স্টোনের কাজ, মাঝখানে একটা জরির কাজ আছে, গোল্ডেন জরি।
চমৎকার একটা,
আর এই ড্রেসগুলো ম্যাক্সিমাম গুলো ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে জর্জেট, আর ওনাটাও কাজ করা।
পিছনেও কাজ আছে, হ্যাঁ
দাম কত পড়ছে ভাইয়া?
পুরো ওড়না গর্জিয়াস। এটা প্রাইস পড়বে আপনার 2900 টাকা।
2900।
এই যে ইলাম
ওকে, কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালার,
চারটা কালার, সরি এখন তিনটা কালার আছে, তিনটা কালার দেখা যাচ্ছে।
তিনটা কালার। ওয়াও, ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে।
ব্ল্যাক,
প্রাইস পড়ছে এটা ভাইয়া, এটা পুরো নিমজুরির কাজ।
2950 টাকা।
ওয়াও, কি সুন্দর, 2950, 2950।
জি হ্যাঁ 38 থেকে 44 পর্যন্ত আছে।
সাইজ প্রত্যেকটা কিন্তু 38 থেকে 44। আমরা কিন্তু বলে দিয়েছি ফার্স্টে, আর আচ্ছা, অনেকেই লং জিজ্ঞেস করেন, কামিজের লং কিন্তু 44, মানে 42 থেকে 44 এর মধ্যে থাকে, ঠিক আছে?
তাড়াতাড়ি চলে আসবেন, আমাদের কিন্তু স্টক সীমিত থাকে অনেক সময়। 44, 44 থাকে। হ্যাঁ, বেসিক্যালি পারফেক্ট যে মাপ থাকে, পারফেক্ট যে মাপটা সে মাপটা পাবেন কোনো।
ওকে, মানে 43, 44 এরকমের মধ্যে থাকে আর কি, ঠিক আছে?
জি, এই যে ড্রেসটা দেখেন,
দেখা যায় কিছু কিছু ডিজাইনের উপর ডিপেন্ড করে কোনোটা 42 থেকে মানে একদম 44 পর্যন্ত লেন্থ পেয়ে যাবেন কামিজের।
জর্জেটের উপরে খুব সুন্দর একটা ড্রেস।
কামিজের লেন্থটা আর কি যেরকম পরা হয় ওরকমই আছে।
জি, পিছনে সেম এক কালার আছে, কুচি করা, প্যান্টে কাজ করা।
আর এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
ওড়নাটা দেখেন, মাত্র এটা প্রাইস পড়ে 2650 টাকা।
দাম কত ভাই এটা? ওয়াও, কি সুন্দর, 2650।
দেখেন দোপাট্টা, হ্যাঁ এটা কালারগুলো দেখেন, চারটা কালার সুন্দর সুন্দর, হোয়াইট পাঁচটা, হ্যাঁ পিঙ্ক, সবুজ, পার্পেল।
কালার আছে, এটা পাঁচটা কালার টোটাল। মাস্টার্ড কালারটা দেখালাম, হোয়াইট, ম্যাজেন্ডা এত সুন্দর কালার, বটল গ্রিন, আর এটা হবে ওয়াইন কালার। দাম পড়ছে মাত্র 2600 টাকা।
2600 টাকা।
অস্থির কালেকশন, ঠিক আছে? সব গর্জিয়াস গর্জিয়াস ঈদের ড্রেস আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে পিএস বুটিক্সে।
দ্রুত চলে আসবেন পিএস বুটিক শপে, দ্রুত।
সো দ্রুত চলে আসবেন, আগেরগুলো সব শেষ, এখন কিন্তু নতুন ডিজাইন।
নতুন আবার স্টক হয়েছে আমাদের।
সো এগুলো মিস হওয়ার আগে কিন্তু চলে আসতে হবে, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু এগুলো আর পাওয়া যাবে না, কারণ ঈদের সময় এখন সব নিত্য নতুন ডিজাইন আসতে থাকে।
হাতের কাজ, প্যান্টে কাজ, ওড়না দেখেন গর্জিয়াস,
ওয়াও, এটার দাম কত ভাইয়া?
2700 টাকা।
কালার দেখাই,
কালার আছে চারটা, তিনটা কালার আপাতত, আরো কালার আছে ব্ল্যাক
এই যে ম্যাজেন্ডা, একটা হবে ব্ল্যাক। প্রত্যেকটা আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন, ঠিক আছে? এখানে ফেক স্টোন কোনো ইউজ হয় না, প্রত্যেকটা রিয়েল স্টোন। কারণ মার্কেটে কিন্তু এই কোয়ালিটি দেখা যায় অনেকেই মানে পাবেন, দেখা যায় কিন্তু স্টোনগুলো হয় ফেক স্টোন, কাজ এত ভালো ফিনিশিং হয় না, অরিজিনালটা পান না।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা দেখেন,
বাট এখানে অরিজিনালটা পাচ্ছেন একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইস। প্রত্যেকটা রিয়েল স্টোন, সুরমা কালার, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
চমৎকার একটা ড্রেস, কাজ করা, সেম কাপড়ের প্যান্ট এবং সেম কাপড়ের ওড়না,
ওড়না। দামটা পড়ছে ভাই এটা, কালার একটা হবে মুভ পিঙ্ক কালার।
2450 টাকা। দুইটা কালার,
প্রাইসটা পড়ছে এটা 2450, দুইটা।
মাত্র 2450। কালার হবে দুইটা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
পাকিস্তানি অর্গানজার উপরে,
অর্গানজার উপরে ফুল ড্রেসটা কাজ করা, জামার নিচেও কাজ, ভিতরে ইনার হবে। এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি,
সেম প্যান্ট কাজ করা, আর ওড়নাটা অনেক গর্জিয়াস একটা ওড়না, 2550 টাকা।
কাজ করা। এটার দাম, কালার দেখাচ্ছি,
কালার হবে তিনটা, তিনটা কালার, 2550।
এই যে প্রাইস পড়বে 2550, 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ, বডি সাইজ আর বডি আপনার লম্বা হবে 44, 42, 43, 44।
এটা একটা আছে ফুল ড্রেসটা কাজ করা, নিচে র্যাফেল, হাতাটাও কাজ, জামা সালোয়ার সব একই কাপড়, ঠিক আছে?
এই যে গর্জিয়াস হাতা, ওড়না গর্জিয়াস। এই যে একটু দেখে নিবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ওড়নাটাও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
আমি আসলে বেশি কিছু বলার দিই নাই, হ্যাঁ দেখে নিবেন, নো প্রবলেম।
আর ঈদের শপিং করবেন যারা হচ্ছে আশেপাশে আসেন, শোরুমে চলে আসবেন, দেখলেই বুঝতে পারবেন।
দেখেন এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, 2650।
এটা হচ্ছে পেঁয়াজের মধ্যে লাইটটা, দেন এটা হচ্ছে ব্রাউন, আর এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার। প্রাইস পড়বে 2650। আচ্ছা, এইটা কালার তিনটা,
লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি, ভিডিও শেষ। তিনটা কালার, সীমিত কিছু স্টক আছে, যাদের লাগবে চলে আসবে।
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, গলায় মাল্টি কালারের কাজ, জামা নিচেও মাল্টি কালারের কাজ, সম্পূর্ণটা,
পুরোটা কাজ করা, পিছনে কাজ করা, সিকোয়েন্সের উপরে, ইভেন সালোয়ারে কাজ করা আছে, ওড়না গর্জিয়াস, মাত্র 2700 টাকা।
ওড়নাও কাজ করা। দাম কত পড়ছে ভাই এটা? অনলি 2700 টাকা। কালার দেখাবো এটার, olive colour, এই যে অলিভ গ্রিন, খুবই সুন্দর।
একটা colour olive colour, গ্রিনটা দেখেন চরপাটা ফুটে আছে পুরো, 2700 টাকা।
প্রাইস পড়ছে এটা। আরেকটা হবে এইটা ব্লু কালার, 2700। ওকে, সো যা নিতে চাচ্ছেন 7 PS boutiques, 3/19 eastern shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।